নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আমরা সবাই কম বেশি বিদেশি ফল, ইউনিক ভ্যারাইটির ফল লাগাতে চাইছি, কিন্তু অনেকেই জানি না আমাদের ওয়েদারে এখনো অবধি কোন কোন ভ্যারাইটির গাছগুলো ভালো রেজাল্ট দিয়েছে। এতদিন ধরে বিভিন্ন জায়গা ঘুরে বিভিন্ন নার্সারি পরিদর্শন করে আমি যতটা অবজার্ভ করেছি, যে সমস্ত গাছগুলো আমাদের ওয়েদারেও রেজাল্ট দিতে আমি দেখেছি, সেই সমস্ত জাতগুলোর কথা আপনাদের সামনে তুলে ধরবো। তবে আমি যে জাতগুলো বলবো সেগুলোই ছাড়া আর যে জাতগুলো রেজাল্ট দিচ্ছে না সেটা নয়, আমি যা অবজার্ভ করেছি, আমি যে যে জাতগুলো নিজে চোখে ফল দেখেছি সেই সমস্ত জাতগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। যে বিদেশি ফলগুলো আমাদের ওয়েদারে ভালো রেজাল্ট দিতে শুরু করেছে তাদের মধ্যে অন্যতম সেরা লঙ্গান। লঙ্গানের প্রায় প্রত্যেকটা জাতি আমাদের ওয়েদারেও খুব ভালো হচ্ছে। Ping pong longan, four season longan, white longan, China longan, মানে এরকম প্রচুর জাত যতগুলো আমাদের মার্কেটে রয়েছে প্রত্যেকেই কিন্তু আমাদের ওয়েদারে সাকসেস। তাই এই লঙ্গান গাছটিকে আপনারা আপনাদের ছাদ বাগানেও রাখতে পারেন। যদি আপনারা মাটিতে লাগাতে চান, মাটিতেও এই লঙ্গানের বিভিন্ন ভ্যারাইটিগুলো অ্যাড করতে পারেন। ছাদ বাগানে হচ্ছে এরকম থাই ভ্যারাইটি বা বিদেশি ফলের মধ্যে অন্যতম সেরা জাবুটিকাবা। জাবুটিকাবা অনেকে ছাদ বাগানে ভালো রেজাল্ট দিচ্ছে, হাফ ড্রামে লাগাচ্ছেন বা বড় টবে লাগাচ্ছেন, এরকম অবস্থায় অনেকের কাছে ফল হয়েছে, আমি নিজের চোখে দেখেছি, নিজে ফলও খেয়েছি। তাই জাবুটিকাবা অবশ্যই আপনারা ছাদ বাগানে অ্যাড করতে পারেন। মাটিতে কেমন হবে এটা আমি নিজে চোখে এখনো অবধি দেখিনি, তাই সে বিষয়ে একটু কোশ্চেন মার্ক রাখছি। তবে ছাদ বাগানে যখন হচ্ছে, হাফ ড্রামে যখন হচ্ছে, সেটা আশা করা যায় মাটিতেও সাকসেস হবে জাবুটিকাবা। জাবুটিকাবার অনেক ভ্যারাইটি রয়েছে, স্কারলেট তো আমি খেয়েছি, রেড হাইব্রিড, এরকম প্রচুর ভ্যারাইটি রয়েছে, আপনারা চাইলে লাগাতে পারেন। বীজের গাছগুলো ফল হতে 2-3 বছর সময় নিয়ে নেয়। অনেক নার্সারিতে আবার গ্রাফটিং এর চারাও পাওয়া যায়, আপনারা চাইলে গ্রাফটিং এর চারাগুলো পারচেস করতে পারেন। বর্তমানে বিভিন্ন ধরনের চেরির ভ্যারাইটি আমাদের মার্কেটে ছড়িয়ে রয়েছে। সব ভ্যারাইটিগুলো কিন্তু এখন অবধি আমাদের ওয়েদারে ভালো রেজাল্ট দিতে শুরু করেনি। তবে যেগুলো আমি দেখেছি, যেমন Surinam cherry, red Surinam cherry এবং ব্ল্যাক সুরিনাম চেরি, দুটোই খুব ভালো রেজাল্ট দিচ্ছে, প্রচুর ধরছে এবং টেস্টও ভালো। এছাড়া মানিলা চেরি বা টেনিস বল চেরি, এটাও আমাদের ওয়েদারে অনেক ফল দিচ্ছে এবং ভালো গ্রো করছে। এছাড়া চেরি অফ রিও গ্র্যান্ড, এটাও আমাদের ওয়েদারে হচ্ছে। তাই এই চারটি ভ্যারাইটির ফল আমি দেখেছি, খেয়েছি, তাই আপনারাও এগুলো ছাদ বাগানে অ্যাড করতে পারেন। রিও গ্রান্ড চেরি বা cherry of Rio Grande, Manila cherry বা টেনিস বল চেরি, আর ব্ল্যাক সুরিনাম চেরি এবং রেড সুরিনাম চেরি, এগুলো অবশ্যই বাগানে আপনারা অ্যাড করতে পারেন। বিদেশ থেকে অনেকে সংগ্রহ করা জামের বিভিন্ন ভ্যারাইটি আমাদের মার্কেটে প্রচুর ছড়িয়ে রয়েছে। অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন, এই বিদেশি জামের ভ্যারাইটিগুলো আমাদের ওয়েদারে হবে তো? বেশ কিছু ভ্যারাইটির রেজাল্ট আমি নিজে চোখে দেখেছি, ফলও টেস্ট করেছি। যেমন হোয়াইট জাম বা থাই সাদা জাম যেটা বলে পরিচিত, সেটা ভালো হচ্ছে। আর কেজি 10 কালো জাম, এটা কিন্তু আমাদের ওয়েদারে ভালো হচ্ছে, অনেকে ফল ধরিয়েছেন। এছাড়া জাভা এবং বারুলি, এই চারটে জাত আমাদের ওয়েদারে এখনো অবধি ভালো রেজাল্ট দিচ্ছে। তবে অন্যান্য জাত কতটা রেজাল্ট দেবে এখনো সময়ের অপেক্ষা করতে হবে। তবে এই চারটে জাত অবশ্যই আপনারা নিঃসংকোচে বাগানে অ্যাড করতে পারেন। অ্যাভোকাডো এমন একটি ফল যেটার পুষ্টিগুণ এত যে এটাকে সুপার ফুডের আখ্যা দেওয়া হয়েছে। এই অ্যাভোকাডো কিন্তু আমাদের ওয়েদারে সাকসেস হচ্ছে। অনেক জায়গায় অনেক বাগানে অ্যাভোকাডো অলরেডি ফল দিচ্ছে। তাই আপনারা চাইলে অ্যাভোকাডোর গাছও আপনার বাগানে অ্যাড করতে পারেন। তবে অ্যাভোকাডোর প্রচুর জাত রয়েছে। মাদার গাছ যেখানে আপনারা দেখবেন মাদার গাছে ফল হচ্ছে, সেখান থেকেই চারা সংগ্রহ করা আমার মতে বুদ্ধিমানের কাজ হবে। কারণ অ্যাভোকাডোর প্রচুর জাত এখনো অবধি অ্যাভোকাডোর সমস্ত জাতগুলো আমাদের সামনে ও আসেনি বা আমরা এখনো সে সম্বন্ধে সঠিক তথ্য নলেজ আমাদের এখনো কম। তাই মাদার গাছ দেখে গাছ কেনার চেষ্টা করবেন। অ্যাভোকাডো আমাদের ওয়েদারেও অবশ্যই লাগানো যেতে পারে। আগেই আমি আমার এক দাদার বাড়িতে গেছিলাম, বাদলবাবু। বাদলবাবুর বাগানে একটা নতুন ধরনের আতা জাতীয় ফল আমি টেস্ট করলাম, নাম রোলানিয়া। এই রোলানিয়া ফলটাও কিন্তু আমাদের ওয়েদারে সাকসেস হতে পারে। প্রচুর পরিমাণ ফল আমি একটি গাছে হতে দেখেছি এবং আমি নিজেও কয়েকটি ফল নিয়ে এসেছিলাম, নিজে টেস্ট করেছি, ভালো খেতে আতা জাতীয় একটি ফল। আপনারা অবশ্যই ছাদ বাগানে বা মাটিতে এই রোলানিয়া ফলটা লাগাতে পারেন। বর্তমানে আমাদের মার্কেটে অনেক ধরনের জামরুল অ্যাভেলেবেল হয়ে গেছে। বিদেশ থেকে অনেক ধরনের জামরুল বর্তমানে আমাদের মার্কেট ছেয়ে গেছে। এর মধ্যে বেশ কিছু জাত অত্যন্ত ভালো রেজাল্ট করছে, যেমন বেল চম্পা, বালি চম্পা, ডালহারি চম্পা, তাইওয়ান রেড সম্ভবত ভ্যারাইটিটার নাম, এগুলোও কিন্তু আমাদের ওয়েদারে দুর্দান্ত রেজাল্ট করছে। এই ধরনের জামরুলের জাতগুলো একদম সাকসেসফুলি আমাদের ওয়েদারে হচ্ছে। এগুলো অবশ্যই ছাদ বাগানে তো আপনারা অবশ্যই রাখতে পারেন, চাইলে মাটিতেও এই ধরনের জামরুলের জাতগুলো আপনারা ট্রাই করতে পারেন। এর মধ্যে আবার বেশ কিছু জাত, বালিচম্পা, ডালেরি চম্পা, এগুলো কিন্তু বাণিজ্যিকভাবেও ট্রাই করা যেতে পারে। অত্যন্ত ভালো মানের ভ্যারাইটি এই জামরুলগুলো, অবশ্যই আপনারা এই ধরনের জামরুল বাগানে রাখুন। এই বছর আমরা দেখতে পাচ্ছি নতুন আর এক ধরনের ফল, বিদেশি ফল আমাদের ওয়েদারে সাকসেসফুলি ফল দিচ্ছে। বেশ কয়েকটি দাদার বাগানে, কিছু নার্সারিতে দেখলাম এবছর ফলেছে। ফলটি টক মিষ্টি স্বাদের হয়, ফ্লেভারটা দুর্দান্ত, অরেঞ্জ কালারের ফল।
লোকাট ফলটি।
এটাও আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন। তবে এই ফলটা ফ্রুটিং আসতে বেশ কয়েক বছর সময় লাগে, লাগানোর অন্তত 2-3 বছর ওয়েট করতে হবে ফলের জন্য। প্রথম 1-2 বছর ফুল আসলেও অনেক সময় দেখা গেছে ফলে পরিণত হয় না, ফল ম্যাচিওর হতে বা ফল ধরতে কিছুটা সময় লেগে যায়। এবার আপনাদেরকে বলবো লিচু জাতীয় আর একটা ফলের কথা, নাম রামভুটান। নিশ্চয়ই সবাই শুনেছেন, অনেকেই বাগানে লাগিয়েছেন। তবে রামভুটান কিন্তু ছাদ বাগানে খুব ভালো হবে না। আমি এটা আগের ভিডিওতেই আপনাদেরকে বলেছিলাম, রামভুটান লাগাতে হবে রোদ ছায়াযুক্ত জায়গাতে এবং মাটিতে লাগালে ভালো হবে। এই গাছটার চারিত্রিক বৈশিষ্ট্য বড় হওয়ার, তাই ছাদে খুব ভালো হবে না, বড় ড্রামে ট্রাই করা যেতে পারে, তবে আহামরি খুব ভালো রেজাল্ট ছাদে পাওয়া যাবে না। এর জন্য ছায়া, রোদ এরকম জায়গাতে লাগাতে হবে। সারাদিন ডাইরেক্ট সানলাইট পড়ে এরকম জায়গাতে খুব ভালো রামভুটান করা যাবে না। এবং রামভুটান কেনার পরে শীতকালে এই গাছটা কিন্তু রিপোর্ট করা যাবে না। রামভুটানের গাছগুলো অতিরিক্ত ঠান্ডা যেমন সহ্য করতে পারে না, এরা কিন্তু অতিরিক্ত গরমও খুব বেশি সহ্য করতে পারে না। তাই এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। তবে বেশ কিছু জায়গায় এই রামভুটানের রেজাল্ট আমি অলরেডি দেখেছি, কিছু দাদার বাগানে বা কয়েকটি নার্সারিতে আমি এই রামভুটানের ফুল আসতে বা এবং ফ্রুট সেট হতে দেখেছি। তাই আপনারা রামভুটান অবশ্যই বাগানে ট্রাই করতে পারেন, কিন্তু পরিচর্যা একটু সাবধানে করতে হবে। বিশেষত কোথায় লাগাবেন, কি মাটিতে লাগাবেন, কেমন জল দেবেন, এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আর বলবো, আমি সাজেস্ট করব ছাদ বাগানে এই গাছটা না করে মাটিতে করতে। মাটিতে কিন্তু অনেকের দুর্দান্ত রেজাল্ট দিচ্ছে। অবশ্যই আপনারা রামভুটানটাও বাগানে অ্যাড করতে পারেন। অ্যাবিউ, এই ফলটি ট্রপিক্যাল ক্লাইমেটের ফল হলেও এটা আমাদের ওয়েদারেও অনেকে ফল ধরিয়েছেন, তাই অ্যাবিউয়ের রেজাল্টও আমাদের ওয়েদারে আসতে শুরু করেছে। এই অ্যাবিউ ফলটাকেও আপনারা বাগানে অ্যাড করতে পারেন।
মালবেরিরও বেশ কিছু জাত আমাদের ওয়েদারেও ভালো রেজাল্ট দিচ্ছে। আমি নিজে চোখে দেখেছি, নিজে চোখে গাছ থেকে পেরে খেয়েছি, যেমন পাকিস্তানি লং মালবেরি। মনে আছে বাদলবাবু সেই লং মালবেরির গাছটা? গাছ ভর্তি মালবেরি এবং সাইজও কিন্তু অনেক বড়, 7 ইঞ্চি 8 ইঞ্চি অবধি হয় ওই গাছে। তাই পাকিস্তানি লং মালবেরি আপনারা অবশ্যই বাগানে রাখতে পারেন, সাথে ব্রাজিলিয়ান লং মালবেরি এটাও রাখতে পারেন, বা মালবেরির অন্যান্য জাতগুলো আমাদের ওয়েদারেও ভালো হচ্ছে। এবং মালবেরির পুষ্টিগুণ এত যে এটাকেও সুপার ফুডে রাখা দেওয়া হয়। খেতে অনেকের টেস্ট নাও ভালো লাগতে পারে, কারণ এক একজনের কাছে এক এক রকম টেস্ট পছন্দ। তাই যারা পছন্দ করেন তারা অবশ্যই মালবেরি অ্যাড করতে পারেন আপনাদের বাগানে। এছাড়া আপনাদের বলবো, ড্রাগন বিদেশি একটা ফল হলেও আমাদের সবার ছাদ বাগানে এত পরিমাণ আমরা লাগাচ্ছি, এটা কিন্তু আমাদের কাছে খুব নর্মাল হয়ে গেছে। তবে ড্রাগনের প্রচুর জাত রয়েছে, প্রচুর জাত। কিছু কিছু জাত অবশ্যই ছাদ বাগানে রাখুন, এদের টেস্ট অত্যন্ত ভালো। আমি স্ক্রিনে প্রত্যেকটা জাতের যেগুলো আমি টেস্ট করে আমার কাছে ভালো লেগেছে তাদের নাম আমি লিস্টে দিয়ে দিলাম। এছাড়া যারা কমার্শিয়াল বাগান করছেন তাদের কাছে তো খুবই ভালো ভালো জাত বর্তমানে চলে এসছে। তবে যে সমস্ত জাত আপনারা নিয়ে বাণিজ্যিকভাবে বাগান করতে চাইছেন, শুধু কয়েকটি বিষয় মাথায় রাখবেন। মিনিমাম ওজন যেন 350 থেকে 400-500 গ্রামের মধ্যে থাকে, এটা একদম আইডিয়াল। আর সেলফ পলিনেটেড ভ্যারাইটি যেন হয়। আর বেশি উচ্চাকাঙ্ক্ষায় গিয়ে অনেক বড় ধরনের ফল পাওয়া বা বিভিন্ন ধরনের আর স্প্রে করা, এই সবের মধ্যে না যাওয়াই ভালো। সেলফ পলিনেটেড ভ্যারাইটি এবং যেটা অন্তত 350 থেকে 500 গ্রামের মধ্যে সাইজ হবে, এই ধরনের ভ্যারাইটি আপনারা চুজ করুন, বাণিজ্যিকভাবে করুন, ছাদ বাগানে অ্যাড করুন। তবে ছাদে অবশ্যই ড্রাগন রাখবেন। আমি বিভিন্ন জায়গায় ঘুরে যে সমস্ত ইউনিক ভ্যারাইটির গাছগুলো রেজাল্ট পাচ্ছি, ফল ধরতে দেখছি, আমি আজকের প্রতিবেদনে সেই সমস্ত গাছের কথাই বললাম। আর এই সমস্ত গাছগুলোই আপনারা আপনাদের বাগানে অ্যাড করতে পারেন। পরবর্তীকালে আরো যখন নতুন নতুন ভ্যারাইটির রেজাল্ট আসবে, নিশ্চয়ই আমি প্রতিবেদনের মাধ্যমে সেই গাছগুলো তুলে ধরবো। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।